রাত তখন গভীর। গুজরাটের সমুদ্রতীরে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ মৎস্যজীবী, নাম তার গোবিন্দ। তার চোখ দুটো ম্লান, কিন্তু জলের ঢেউয়ের দিকে তাকিয়ে যেন কিছু শুনতে পাচ্ছেন। সমুদ্রের গর্জনের ভেতর কেমন এক অদ্ভুত ছন্দ, যেন ঢেউয়ের সঙ্গে কেউ কথা বলছে। গোবিন্দ নিচু স্বরে বললেন, আজও ওরা কথা বলে। যারা একদিন আলো আর সোনায় ঢাকা নগরীতে বাস করত, দ্বারকা। দ্বারকা, শ্রীকৃষ্ণের নগরী, স্বর্ণ, মুক্তা ও ভক্তিতে গড়া সেই শহর, যেখানে দেবতাও নেমে এসেছিলেন। কিন্তু একদিন যখন সময়ের চাকা ঘুরে গেল বিপরীতে, তখন এই শহর গিলেছিল মহাসমুদ্র। লোককথা বলে, কৃষ্ণ জানতেন যুদ্ধ শেষ হলেই দ্বারকার অস্তিত্ব থাকবে না। তাই শেষ যুদ্ধে জয়ী হয়ে যখন তিনি ফিরে এলেন, তখনই বলেছিলেন, আমার শহরও সময়ের জোয়ারে বিলীন হবে, কারণ মানবলোভ ও অহংকারের শাস্তি এই। বহু যুগ পরে বিজ্ঞানীরা যখন সমুদ্রের গভীরে ডুব দিলেন, তারা পেলেন পাথরের দেয়াল, সিঁড়ি, মন্দিরের ধ্বংসাবশেষ। ডুবুরি রাজীব সেন বলেছিলেন, জলের নিচে আমি দেখেছি এমন কিছু যা কল্পনারও বাইরে। যেন এক বিশাল রাজপ্রাসাদের দরজা খুলে আছে, কিন্তু ভিতরে কেউ নেই। এক রাত এক তরুণ গবেষক অর্পণ স্থানীয়দের কাছ থেকে শুনল, রাতের বেলা সমুদ্রের নিচে নীল আলো জ্বলে ওঠে। অর্পণ ভাবল, হয়তো ফসফরাস বা সামুদ্রিক শৈবাল। কিন্তু এক রাতে সে ক্যামেরা নিয়ে তীরে দাঁড়াল। ঘড়িতে রাত 3টে। বাতাস থেমে গেছে। হঠাৎ সমুদ্রের নিচ থেকে দেখা গেল নীল আলো ধীরে ধীরে উপরে উঠছে। অর্পণ নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। আর তখনই সে শুনল ঘণ্টার মতো শব্দ, টিং টিং। তারপর এক নারীর কণ্ঠস্বর, যেন জলের ভেতর থেকে, দ্বারকা এখনও জেগে আছে। ভয়ে ও বিস্ময়ে তার হাত কাঁপতে থাকে। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে ভেসে ওঠে কিছু ছায়া, মুকুট, সিংহাসন আর কৃষ্ণের রথের মতো এক বিশাল আকৃতি। পরদিন সকালে অর্পণ সেই ফুটেজ সবাইকে দেখাতে গেলে ক্যামেরায় কিছুই দেখা গেল না। শুধু একটা আওয়াজ, যে অতীতে উকি দেয় সে সময়ের শাস্তি পায়। এরপর থেকে অর্পণ নিখোঁজ। কেউ বলে সে আবার সমুদ্রে ডুব দিয়েছিল, কেউ বলে সে দেবতার শহরে গিয়েছে। এখনও যখন নতুন জোয়ার আসে, গ্রামের লোকেরা বলে, দেখো, ঢেউয়ের নিচে সোনালি আলো ঝলমল করছে। কেউ বিশ্বাস করে না, কিন্তু মাঝরাতে সমুদ্র তীরে গেলে শোনা যায় এক মৃদু বাঁশির সুর, ঠিক কৃষ্ণের মতো। যেন তিনি বলছেন, দ্বারকা হারায়নি, শুধু মানুষের চোখ থেকে অদৃশ্য হয়েছে। বন্ধুরা, এই কাহিনী হয়তো শুধু লোককথা, আবার হয়তো বাস্তব সত্য। যদি কোনোদিন গুজরাটের সেই সমুদ্রতীরে দাঁড়িয়ে ঢেউয়ের নিচে নীল আলো জ্বলে উঠতে দেখো, মনে রেখো, সেটা হয়তো দ্বারকার আত্মা, যারা এখনও কৃষ্ণের বাঁশির সুরে বেঁচে আছে। আপনি কি বিশ্বাস করবেন পুরাণের গল্প, নাকি বিজ্ঞানও যেটা এখনও ব্যাখ্যা করতে পারেনি? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই পৌরাণিক ও অলৌকিক রহস্য শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলে যেও না, কারণ প্রতিদিন ফিরে আসব এমনই নতুন অজানা রহস্য নিয়ে।